যাদের কাছে নোটিফিকেশন অন হয়ে যাচ্ছে তারা সবাই সবাই যুক্ত হবে, ঝটপট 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 যুক্ত হবে। সবাই যুক্ত হও, সবাই সবাই ঝটপট ঝটপট। চ্যানেল চেক করা হবে, কে কে যুক্ত হচ্ছে একটু কমেন্ট করো, ঝটপট ঝটপট যুক্ত হও। সবাইকে বলছি তাড়াতাড়ি যুক্ত হও। Thank you, thank you, ধন্যবাদ। যারা যারা লাইক করছো তাদেরকে বলছি অনেক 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 ধন্যবাদ। কে কে আছো একটু কমেন্ট করে জানাও।
কে কে আছো একটু কমেন্ট করে জানাবে প্লিজ। তো অক্ষয় তৃতীয়া সবাইকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আমার ইউটিউব বন্ধুদের কাছে অনেক অনেক শুভেচ্ছা। ইউটিউব বন্ধুদের বন্ধুদের নিয়েই তো পথ চলা। তো তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানাবে। আলু বেগুনের তরকারি কমেন্ট হবে, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই, ঝটপট ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। কার কার চ্যানেল চেক করার দরকার চলে এসো, চ্যানেল চেক করে দিচ্ছি। ঝটপট ঝটপট চ্যানেল চেক হয়ে যাবে। ঝটপট কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। যারা যারা নতুন আমার এলবিতে আসছো আমাকে সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবে, আমার পাশে থাকবে, আমার ভিডিওতে একটা করে কমেন্ট রেখে যাবে যেন তোমাদের পরিবারে আমি পৌঁছে যেতে পারি। Thank you, thank you. বলো, বলিয়ে আপ। Thank you বলিয়ে, হাই ফ্রেন্ড বলিয়ে। आ जाइए मेरा पास। তো যারা যারা আছো আমার এলবিতে একটু কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করবে, আমাকে ফ্রেন্ড করে নাও। সাইদুল বলো কেমন আছো? সাইদুল অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমার এলবিতে আসছো আমাকে সবাই বন্ধু করে নেবে, ফ্রেন্ড করে নেবে। সাইদুল কমেন্ট করার জন্য thank you, thank you, ধন্যবাদ, welcome. তুমি কোন কমেন্ট মিস কর, কমেন্ট ডিলিট করবে না please, please. Saidul comment delete করবে না, কমেন্ট ডিলিট করলে আমাদের প্রচুর লস হয়ে যায়। তুমি এসো না তাও ভালো, তুমি কমেন্ট করো না।
সাইদুল, তোমার বাড়ি কোথায় বলো? প্লিজ এগুলো কমেন্ট ডিলিট করবে না প্লিজ সাইদুল, কমেন্ট ডিলিট করবে না প্লিজ। তুমি ভালো কমেন্ট করো না, কি কমেন্ট করছো এসব? এইসব কি কমেন্ট করছো? ভালো কমেন্ট করো। যেসব লিখছো কি কি লিখছো আমি বুঝি না সেসব, অন্য কমেন্ট করো। Saidul thank you, thank you আমার এলবিতে আসার জন্য, কিন্তু তুমি প্লিজ প্লিজ কমেন্ট ডিলিট করো না, তোমাকে রিকোয়েস্ট করছি। তুমি যে এই কমেন্টটা ডিলিট করলে আমাদের প্রচুর ক্ষতি হয়। তুমি যদি সত্যি বন্ধু হবে, পাশে থাকবে, যদি সত্যিকারের বন্ধু হয়ে থাকতে চাও তাহলে কমেন্ট ডিলিট করো না। তোমার বাড়ি কোথায় বলো সাইদুল? সাইদুল তোমার বাড়ি কোথায়? একটা লাইক করো সাইদুল, লাইক করো, কমেন্ট করো। যেসব কমেন্ট করছো তার উল্টো কমেন্ট করো। তোমাকে অনেক অনেক ভালোবাসা, যে ভালোবাসা দিচ্ছ আমাকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও। তুমি যেসব কমেন্ট করছো তার উল্টো কমেন্টগুলো করো, আমি বুঝেছি তুমি কি কমেন্ট করতে চাইছি, কি বলতে চাইছিলে। সাইদুল তুমি কি আছো? সাইদুল তুমি কি আছো? একটু কমেন্ট করো। বহুত যে যে আছো একটু কমেন্ট করো প্লিজ, প্লিজ যারা যারা আছো একটু কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো। এগুলো কমেন্ট ডিলিট করবে না তোমরা, যারা যারা কমেন্ট করছো প্লিজ কমেন্ট ডিলিট করবে না। সবাইকে অনুরোধ রাখছি একটু কমেন্ট ডিলিট করবে না। যারা যারা আছো একটু কমেন্ট করো প্লিজ, ঝটপট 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 কমেন্ট করো।
যারা যারা আছো একটু ঝটপট ঝটপট কমেন্ট করবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর যাদের যাদের চ্যানেল চেক করানোর দরকার তো চলে এসো, চ্যানেল চেক করিয়ে নাও। যারা যারা চ্যানেল চেক করাতে চাও চলে এসো, চ্যানেল চেক করে দেবো তোমাদের। কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ, জলদি জলদি কমেন্ট করো। যারা যারা আছো একটু কমেন্ট করো। সবাইকে অক্ষয় তৃতীয়ার আজকে শুভেচ্ছা। তো তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানাও। সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করবে যারা যারা আছো। যারা যারা আছো একটু কমেন্ট করো প্লিজ। যারা যারা চ্যানেল চেক করাতে চাও ঝটপট ঝটপট চলে এসো, কমেন্ট করো। যাদের কাছে নোটিফিকেশন গেছে তাদেরকে বলছি তোমরা সবাই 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 ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা আমার নতুন ফ্রেন্ড আজকে হয়েছে তারা সবাই কমেন্ট করে যাবে আমাকে। সবাইকে বলছি আমাকে ঝটপট ঝটপট কমেন্ট করো। আর আমার ভিডিও দেখে একটা করে কমেন্ট করবে। সবাই আমার ভিডিও দেখে একটা করে কমেন্ট রেখে যাবে, যেন তোমাদের পরিবারে আমি যেতে পারি, যেন তোমাদের পরিবারে আমি যেতে পারি, সেই জন্য আমাকে বন্ধু করে আমাকে কমেন্ট রেখে যাবে। যারা যারা আমার এলবিতে আছে সবাইকে বলছি একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সবাইকে বলছি ঝটপট ঝটপট ঝটপট। কোথায় সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করো। যারা যারা আছো আমার এলবিতে লাইক করে কমেন্ট করে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে বলছি একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা যারা আছো তাদেরকে বলছি একটু কমেন্ট করো, কমেন্ট রেখে তারপরে যাবে সবাই।
ভুল বুঝে চলে গেলে, তো খুশি ব্যথা দিলে, ব্যথা যে নীরবে সইব, তবুও তোমায় ভালোবাসবো। হাই গো, তবুও তোমায় ভালোবাসবো। কে কে আছে একটু কমেন্ট করো প্লিজ, সবাইকে বলছি একটু কমেন্ট করো, ঝটপট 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 কমেন্ট করো। দোস্ত আছো কি? দোস্ত আছো কি? একটু কমেন্ট করো, দোস্ত আছো? তবুও তোমায় ভালোবাসবো। হাই গো, কোথায় সবাই? কেউ কমেন্ট করছো না। কমেন্ট না করলে কি ভালো লাগে? বসে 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 ভাবি আমি যেন সারাদিন। সবাইকে অনেক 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 ভালোবাসা, অক্ষয় দিদা সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমার এলবিতে আছো, যারা যারা কমেন্ট করছো না তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে থাকার জন্য। যারা যারা লাইক করছো না তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা কমেন্ট করছো না তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই একটু কমেন্ট করো, ঝটপট ঝটপট একটু কমেন্ট করো। কমেন্ট করলে ভালো লাগে, সবারই পড়তেও ভালো লাগে, তোমাদেরকেও ভালো লাগবে। একটা করে লাইক করবে। আর যারা যারা চ্যানেল চেক করাতে চাও তারা তারা কমেন্ট অবশ্যই অবশ্যই করে যাবে। আজকে যারা যারা কমেন্ট রাখবে সবাই চ্যানেল চেক করানো হবে। তো তাড়াতাড়ি চলে এসো, ঝটপট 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 যুক্ত হয়ে যাও, ঝটপট ঝটপট কমেন্ট রাখো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট রাখো, সবাইকে বলছি একটু কমেন্ট রাখো। সবাই কোথায়?
সকলে কোথায়? জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার এই মনের সুখ চলে যাবে দূরে। ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট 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 যুক্ত হয়ে যাও। আমার নিউ ফ্রেন্ডরা কোথায়? আমার নিউ ফ্রেন্ডরা কোথায় কোথায় কোথায়? সবাই একটু ঝটপট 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 যুক্ত হও। একটি করে কমেন্ট করো, নাইলে আমি কান্না করব। তো কমেন্ট করো, সবাইকে বলছি ঝটপট ঝটপট একটু কমেন্ট করো। তোমাদের কি এতই অসুবিধে কমেন্ট করতে? এতই প্রবলেম? তোমরা যারা যারা আছো একটু সবাই কমেন্ট করো তো, ঝটপট ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো। কে কে আছো তবে একটু কমেন্ট করো, যে যে আছো কমেন্ট করো। তবে যারা যারা আছো একটু কমেন্ট করো, তবে যারা যারা আছো একটু কমেন্ট করো।
সবাই কোথায়? একটু ঝটপট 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 কমেন্ট করো প্লিজ। তো সবাইকে বলছি একটু কমেন্ট রাখো প্লিজ, সবাই সবাই একটু কমেন্ট রাখবে। সবাই সবাই একটু কমেন্ট রাখো প্লিজ, ঝটপট ঝটপট কমেন্ট করো। আজকে তোমরা কেউ কমেন্টই করছ না কেন? যারা যারা আজকে টবে আছো একটু কমেন্ট রাখো। তো আজকে আমার নাইট এলবি আছে, তোমরা সবাই এসো, এখন বেশি থাকতে পারছি না এলবিতে। তোমরা সবাই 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 যুক্ত হবে নাইট এলবিতে, ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবে।